হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা ডক্টর এপিজে আবদুল কালাম। ভূমিকা। বিশ্ববাসীর কাছে আমাদের প্রিয় ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছেন যে সকল মহান ব্যক্তিরা, তাদের মধ্যে অন্যতম হলেন এপিজে আবদুল কালাম। তিনি প্রত্যেক ভারতবাসীর গর্ব। শৈশব জীবন। তিনি 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমের এক অতি দরিদ্র মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম আবুল ফকির জয়নাল আবেদিন আব্দুল কালাম। পিতা জয়নাল আবেদিন ছিলেন একজন সাধারণ মৎস্যজীবী। মাতা আসিয়াম্মা সংসার নিয়ে ব্যস্ত থাকতেন। 7 ভাই বোনেদের সঙ্গে তিনি একসঙ্গে বড় হয়ে ওঠেন। শিক্ষা জীবন। রঘুনাথপুর ম্যাট্রিকুলেশন স্কুল থেকে বিদ্যালয় শিক্ষা শেষ করে কালাম ভর্তি হন তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজে। 1954 সালে সেখান থেকে স্নাতক হয়ে তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অব টেকনোলজিতে এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। কর্মজীবন। 1960 সালে Abdul Kalam Defence Research and Development অর্গানাইজেশনের অধীনস্থ অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্টে একজন বিজ্ঞানী হয়ে যোগদান করেন। এই সময়ে তিনি ভারতের প্রবাদ প্রতিম মহাকাশ বিজ্ঞানী বিক্রম সারাভাই, অধ্যাপক সতীশ ধাওয়ান প্রমুখের সান্নিধ্যে আসেন। 1963 থেকে 64 সালে তিনি মার্কিন মহাকাশ গবেষণা কেন্দ্র নাসায় গিয়েছিলেন। 1969 সালে তিনি ইসরোতে যোগ দেন। প্রথম ভারতীয় মহাকাশ উৎক্ষেপণযান সরি প্রকল্প আধিকারিক ছিলেন স্বয়ং কালাম। কৈশোরে বিমান চালক হওয়ার স্বপ্ন দেখা আব্দুল কালাম হয়ে উঠেছিলেন ভারতের মিসাইল ম্যান। অগ্নি, পৃথ্বী ইত্যাদি তারই সফল সৃষ্টি। 1992 সাল থেকে 1999 সাল পর্যন্ত তিনি ছিলেন প্রধানমন্ত্রীর মুখ্য বিজ্ঞান বিষয়ক পরামর্শদাতা এবং DRDO এর সচিব। ভারতকে পরমাণু শক্তিধর দেশে পরিণত করেছিল যে পোখরান বিস্ফোরণ, তারও মূল কারিগর ছিলেন তিনি।
রাষ্ট্রপতি কালাম 2002 সালের 25শে জুলাই পরবর্তী 5 বছরের জন্য আব্দুল কালাম ভারতের একাদশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। উপসংহার। 2015 সালের 28শে জুলাই শিলংয়ে এক অনুষ্ঠানে ভাষণরত অবস্থায় তার বৃহত্তম জীবনের পরিসমাপ্তি ঘটে। ভারতরত্ন কালাম তার বিজ্ঞান সাধনার দ্বারা দেশকে পৌঁছে দিতে চেয়েছিলেন আত্মবিশ্বাস ও শক্তির শিখরে। তার জীবন দেশবাসীর কাছে হতে পারে চিরন্তন প্রেরণা। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।